আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ভিডিও শেষের দিকে একটি সুন্দর একটি জায়গা, একটি প্লেসের কথা বলবো, আপনারা শেষ পর্যন্ত থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই ব্লগটি খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর হওয়ার যাচ্ছে। আমি প্রথম এই ধরনের ব্লগ তৈরি করতেছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আরও করব। একটু রেসপন্স করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। সেই দৃশ্যটি দেখে প্রায় চোখের পানি চলে আসার টলমল করছে আমার চোখটি। কারণ হলো এই যে বৃদ্ধ বাবাটি দেখতে পাচ্ছেন, তিনি কত কষ্ট করে মাটির হাঁড়ি পাতিল নিয়ে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় জায়গায় সেটা বিক্রি করবেন। মূল উদ্দেশ্য কি? পরিবারকে একটু শান্তি দেওয়া, একটু সুখে রাখা। পরিবারের জন্য এত কিছু করা হয়, কিন্তু পরিবারের ছেলে, সন্তান, স্ত্রী তারা বুঝে না, তারা বিভিন্ন বাহানা করে, তারা কখনো পুরুষকে বুঝতে চায় না। দেখেন, আমরা এমন অনেক ঘটনা দেখি, পিতা অনেক কষ্ট করার পর একটি সন্তানকে বড় করে, যখন তারা বিয়ে শাদী করে তাদের বাবাকে ভুলে যায়, তাদের মাকে ভুলে যায়, তাদেরকে তারা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। কি নির্মম দৃশ্য, এটা দেখে ওকে অনেক কান্না পেয়ে যায়। কিন্তু তখন তারা বুঝে যখন তারা বাবা হয়, কিন্তু সেই সময় তাদের কলিজার টুকরা জান্নাত আর পৃথিবীতে থাকে না। আহারে, এমন একটি দৃশ্য মানুষ কি করে করে। আমার রিকোয়েস্ট থাকবে, যা বুঝার আগে দিয়ে বুঝেন, পরে বুঝলে কিছু হবে না, কারণ সেই পরিণতি তোমাকে ভোগ করতে হবে। আমরা যে এই মুহূর্তে যে একটি বাচ্চাটিকে দেখলাম, যে অনেক শিশু, ছোট্ট, এখনো সে ঘুমিয়ে থাকার কথা। কবি বলেছিলেন যে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। সেই কবিতাটি মনে পড়ে গেল। কবি বলেছিল যখন সন্তানেরা না জাগবে তখন তো সকাল হবে না। সেই দৃশ্যটা দেখে মনে অনেক শান্তি লাগলো। হয়তো ছেলেটা ঘুমিয়ে থাকলেও পারত, কিন্তু সে এখনো ঘুমিয়ে থাকেনি। সে সকাল হয়েছে, সে উঠে গিয়েছে, সে বিভিন্ন তার কাজ করতেছে। যদিও প্রকৃতপক্ষে তার কাজ মানুষের কোনো উপকারে আসবে না বর্তমানে, তারপরও সে কাজে লিপ্ত হয়ে আছে। সারি সারিভাবে তার মধ্যে বসে আছে, তারা নীরবে নিস্তব্ধ আছে। অথচ তারা চাইলেই বাসার মধ্যে থাকবে, কিন্তু তারা কখনো থাকবে না। আবার এখানে গাছের মধ্যে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখি জাগ বেঁধে আছে। মনে হচ্ছে এটা গাছের মধ্যেই বাসা বানিয়েছে। আসলে এটা গাছের মধ্যে বাসা বানায়নি, এখানে তারা বর্তমানে কিছু সময়ের জন্য নিতেছে। আর কিছু পাখি বিভিন্ন জায়গায় উঠতেছে খাদ্য সংগ্রহ করার জন্য। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কথা মনে পড়ে গেল। তিনি বলেছেন, তোমরা ফজরে আজানের পর পর বেরিয়ে পড়ো, কারণ তখনই তোমাদের জন্য রহমত প্রেরণ করা হয়। আমাদের অবশ্যই ফজর আজানের পর পর বেরিয়ে পড়তে হয় খাদ্যের খুঁজে, কারণ আমাদের কর্ম করতে হয়। ভাগ্যে যা আছে তা পাওয়া যায়, কিন্তু আমাদের কর্ম করে নিতে হয়। একটা জিনিস খুবই লক্ষ্য করলাম যে এতটা সকাল দেখতে পাচ্ছি চতুর্দিকে প্রচুর কুয়াশা, কাউকে দেখা যাচ্ছে না দূরের। তারপরও তাদের ক্ষেত খামারে আসতে হয়েছে, তাদেরকে লেপের তলে শুয়ে থাকতে পারা যায়নি, তাদেরকে টেনে হিঁচড়ে রাখা যায়নি, তাদেরকে তারা অনেক কষ্ট করেও তাদের পরিবার তাদেরকে রাখতে পারে না। তারা ছুটে এসেছে তাদের ক্ষেতে তাদের ফসল দেখতে। আমি তার সঙ্গে কথা বললাম, তিনি বললেন তাকে কেউ একজন বলেছে এখানে কিছু সবজি ক্রয় করতে পারবে, শাক সবজি। তখন সে এসেছে, সে ঘুমিয়ে থাকার কথা, তারপর সে এসেছে কারণ পরিবারকে শান্তি দেওয়ার জন্য, সুখ দেওয়ার জন্য। মানুষ পরিবারের জন্য কত কিছু করে, যদি পরিবার সেটা বুঝতো তাহলে একটা দিন ছিল। বর্তমানে আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি, এই সরিষা ক্ষেতের দৃশ্য, এটা অপরূপ দৃশ্য। এটা কোথায় আছে কে কমেন্টে জানিয়ে দিবেন, আর যদি কেউ সে জায়গায় আসতে চান তাহলে কমেন্ট করবেন, তাহলে আমরা রিপ্লাই মাধ্যমে সেটা জানিয়ে দিব। এই যে ক্ষেতের মধ্যে একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর। এখানের মধ্যে তিনটা বক তাদের খাদ্যের জন্য তারা পরিকল্পনা করতেছে, তারা বিভিন্ন জিনিস চেষ্টা করতেছে। দেখেন আল্লাহর কি কুদরত, তারা খাবারের জন্য কখনো চিন্তা করতে হয় না, তাদেরকে সকালে বেরিয়ে গেলেই তারা ভরা পেটে আবার বাসায় চলে যায়। আমরা মানুষরাই উদাসীন উদাসীন হয়ে যাই খাবারের জন্য, আমাদের অথচ আমাদের পেট অতটুকু সামান্য খেলেই কিন্তু পেট ভরে যাওয়ার কথা, কিন্তু আমরা সেটা করি না। দেখেন দৃশ্যটা দেখে কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।